সুপ্রিয় দর্শক, দেশে ও দেশের বাইরে বসে যে যেখানে বসে আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলকে জানাই MB10 কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি রাজাপুর থানার সাতুরি ইউনিয়নের নৈকাঠি গ্রামে দেলোয়ার ভাইয়ের বাণিজ্যিক গরুর খামারে। দেলোয়ার ভাইয়ের কাছ থেকে আজকে আমরা জানার চেষ্টা করব গরু পালন পদ্ধতি, আয় ব্যয়, সুবিধা অসুবিধা সহ টুকিটাকি সকল বিষয়। আর এই পুরো প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে আছি আমি মানিক বিশ্বাস, ক্যামেরায় রয়েছে গৌরব বণিক। দেলোয়ার ভাই, MB10 কৃষি কথা চ্যানেল পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন আপনি?
আমি আল্লাহ খুব ভালো আছি, আল্লাহ আপনার দোয়ায় হাজার শুকুর।
তো দেলোয়ার ভাই, আমরা একটু প্রথমে জানতে চাবো আপনি এই গরু পালন নিয়ে কেন উদ্বুদ্ধ হলেন?
গরু পালনে উদ্বুদ্ধ হই আমি দীর্ঘ 33 বছর আমার গরু, আমার খামার দীর্ঘ 33 বছর গরু খামার।
33 বছর পর্যন্ত গরুর খামার করতেছেন।
আমার গরু মানে আমার কোনো পুঁজি নাই। আমি ছোট থেকে, আমার বাচ্চা থেকে আমি কৃত্রিম প্রজননের মাধ্যমে সরকারি এবং সহযোগিতা ট্রেনিং এর মাধ্যমে আমি অনেক কিছু জানতে পেরেছি যে দেশি গরু থেকেও ক্রস দিয়ে উন্নত মানের জাত তৈরি করা যায়।
যায়।
এইটা আমি হাতে কলমে শিক্ষা আমি গরু বাছুর তৈরি করছি এবং আমার গরুতে 20-25 কেজি দুধ আসে এক একটা গরুতে, এক একটা গাভীতে।
এখন আপনার খামারে এই মুহূর্তে কতটা গরু রয়েছে?
এখন আমার খামারে গরু আছে 8টা।
8টা।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান আছে এবং শাহীওয়াল আছে, এই জার্সি আছে, গাভী আছে 4টা 5টা।
এটা কোন প্রজাতির গরু? তো গাভী কয়টা আছে আপনার? গাভী 5টা, আর ষাঁড় 3টা, ষাঁড় গরু আছে 3টা।
বলদ আছে 3টা। হ্যাঁ,
তো এই ঈদে আগামী সামনে কোরবানির ঈদ রয়েছে, কোরবানির ঈদে কি কোনো ষাঁড় গরু বিক্রি করার মতো?
কোরবানি। হ্যাঁ, আমি কোরবানিতে 2টা গরুর সার বিক্রি করব।
2টা ষাঁড় গরু বিক্রি করবেন, কোনটা কোনটা?
হ্যাঁ, এইটা এবং এটা,
এইটা, এই আমাদের কাছে যে সাদা কালোটা আর সম্পূর্ণ কালোটা, এই দুইটা কোন প্রজাতির?
আর সম্পূর্ণ কালোটা। একটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান আর এটা হচ্ছে শাহীওয়াল।
এইটা হলস্টাইন ফ্রিজিয়ান, এইটা শাহীওয়াল। তো আমরা একটু প্রথমেই জানতে চাবো যে এই যে হলস্টাইন ফ্রিজিয়ান যে গরুটা রয়েছে, এই গরুটার প্রাইসটা আসলে কেমন হতে পারে?
এই গরুটার সার্ভিস অনেক ভালো। ও দিনের দিন মানে ও 20 থেকে 25 কেজি বাচ্চা আসে আপনার ডেলিভারির সময়। ডেলিভারির সময় 25 থেকে 30 কেজি বা
আমরা এইটা যদি এই ঈদের মৌসুমে, কোরবানি ঈদের মৌসুমে যদি এটাকে সেল করি তাহলে কেমন টাকা পেতে পারি? মানে বাজার
বাজার তো 2 থেকে 2.5 লাখ টাকা, 2.5 লাখ টাকা বিক্রি হবে তখন।
2.5 লক্ষ টাকা বিক্রি হবে। এটা কি আপনার গোয়ালের বাছুর?
হ্যাঁ, এটা আমার নিজের আতালের গাভীর বাছুর।
আতালের গাভীর বাছুর।
আতালের এটার বয়স হয়েছে এখন 16-17 মাস বয়স হয়েছে।
এটার বয়স কত? 17 মাস। তো আমরা একটু জানতে চাবো আসলে গরু পালন সম্বন্ধে। এই যে আপনার গরুর খামারে কি ধরনের খাবার ব্যবহার করেন?
ওর খাবার দাবার তিনবার আমি খাবার দেই, দুইবার দুধ দহন করি এবং
মানে কি ধরনের খাবার ব্যবহার করেন?
খাবার ব্যবহার করি আমি খৈর, ভুসি এবং ফিট খাবার। এইটা সকালবেলা দিছি খৈর এবং ফিট ভুসি, ফিট ভুসি, হ্যাঁ মিক্স করে খাবার দিই।
সকালবেলা এদের কি খাবারটা দেওয়া হয়? খড় এবং ফিট, ভুসি, এটা কি মিক্সড করে খাবার দিয়েছেন?
এখন দেবো ঘাস।
এখন ঘাস, মানে এই 12টা 1টার দিকে আপনি ঘাস দেন, সবুজ ঘাস।
হ্যাঁ ঘাস, হ্যাঁ সবুজ ঘাস।
আর বিকেলের দিকে কি খাবার ব্যবহার?
বিকালের দিকে, বিকালে খাবার তিনবার দেই।
তিনবার,
হ্যাঁ তিনবার দেয় এবং গরমের সিজনে তিনবার গোসল করাই।
তিনবার গোসল করাতে হয়।
হ্যাঁ এবং ফ্যান আছে এবং তিনবার।
হ্যাঁ, আমরা তো দেখতেই পাচ্ছি ফ্যান চলতেছে।
হ্যাঁ হ্যাঁ
তো এ ধরনের গরুদের বেশি যদি তাপমাত্রা হয় সেই ক্ষেত্রে কবার গোসল করানো উচিত?
3 থেকে 4 বারও করানো যায়।
3 থেকে 4 বার গোসল করালে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়।
3 থেকে 4 বার গোসল মানে পর্যাপ্ত গরম পড়লে 3 থেকে 4 বার গোসল করালে ভালো হয়।
হ্যাঁ 3 থেকে 4 বার পর্যাপ্ত গরম থাকলে 4 বার গোসল করা যায়। আর বিশেষ যদি কারেন্ট না থাকে তখন গরু গাছের ছায়ায় নিয়ে এক একটা গাছের ছায়ায় নিয়ে এক একটা ভিন্ন ভিন্ন করে বাঁধতে হবে।
হ্যাঁ, মানে যখন বিদ্যুৎ চলে যাবে, খামারে ফ্যান চলবে না, এরকম প্রবলেম যে সময় সৃষ্টি হবে ঠিক তখন মানে বড় গাছের নিচে নিয়ে ছায়া বানলে কি গরুর কমফোর্টেবল থাকবে আর কি, শরীর সুস্থ থাকবে।
বিদ্যুৎ চলে যাবে, ফ্যান চলবে না তখন। এবার তো হ্যাঁ তখন বড় গাছের নিচে ছায়ায় বাঁধতে হবে। ও হ্যাঁ গরু ওর কমফোর্টেবল থাকবে, গরু শরীর সুস্থ থাকবে। ও ওর এবং শরীরে তো টেম্পার বাইরে গেলে 2-3 মোটামুটি শরীরে টেম্পার থাকে, 4-5 হয়ে গেলেই বুঝতে হবে যে ও টেম্পার শরীরে কাট দিয়ে হাই।
হাই, তখন ওকে কি ধরনের প্রসেস করতে হয় যদি এ ধরনের হঠাৎ করে গরুর টেম্পার বেড়ে যায়?
ওরে ওর ফ্যান ছাড়তে হবে, না ডাক্তারের পরামর্শ নিয়ে আমাকে পশু হাসপাতাল ডাক্তার আছে, এর সাথে পরামর্শ করতে হবে।
তো টেম্পারেচার বেড়ে গেলে তখন কি গরুকে গোসল করানো যায় কিনা?
গোসল করানো যাইবে সব ক্ষেত্রে না, না
সব ক্ষেত্রে না, কোন কোন ক্ষেত্রে যাবে না?
ওরা যাইবে তোমার যখন দেখা যাবে যে ওর মাথায় পানি দিতে হবে এবং গাটা গোসল পৌঁছাই দেবে, ওরা গোসল করানো যাবে না। ও সময় তেনা এবং ন্যাকড়া দিয়া এবং তৈলে দিয়া ওটা ভিজাইয়া ঘা পৌঁছাই দিতে হবে, গা মুছিয়ে দিতে হবে।
তো ওই টেম্পারেচার বেড়ে গেলে তাৎক্ষণিক যদি গোসল করিয়ে দেওয়া হয় তাহলে গরুর কি প্রবলেম হতে পারে?
হ্যাঁ গরুর ওর ঠান্ডা লাগিয়ে নিউমোনিয়া হওয়ার সম্ভাবনাই বেশি থাকে, নিউমোনিয়া করে হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
ঠান্ডা লেগে নিউমোনিয়া পর্যন্ত হয়ে যেতে পারে। তো গরুর এছাড়া আর কি কি প্রবলেম হতে পারে?
ওর ওর সম্ভবত দুধ জ্বর হইতে হয় এবং আছে নানান, এবং তরকা বাদলা খুরা, এবং এখন আছে তোমার lumpy skin.
হ্যাঁ, Lumpy skin.
Lumpy skin এখন বর্তমান লাম্পি স্কিনটা হয়েছে ওর শরীরের গায়ে গোটা গোটা লাগিয়ে যায় এবং সমস্ত শরীরে লাগিয়ে যায়। এর ভ্যাকসিন আছে, এরা ভ্যাকসিনটা করতে হবে এবং খুরা রোগের বছরের মধ্যে দুইবার খুরা রোগের ভ্যাকসিন করতে হবে এবং তরকা পাতলা একবার করলে হয়, আর তোমার 3 মাস পর পর 3 মাস খাওয়ানো যাবে। আর এখন যে গরমের সিজনটা আসছে, এই গরমের সিজনে ওরে দিনে কৃমির বড়ি খাওয়ানো যাবে না, নিষেধ, নিষেধ।
একদম নিষেধ।
ওরে রাত্রে
গরম সময়ে একবারে গরুকে কৃমির ওষুধ দেওয়া যাবে না, দিনে,
দেওয়া যাবে না, মানে দিনে দিনে দেওয়া যাবে না, ওরে রাত্রে খাওয়াতে পারলেই বেশি বেটার।
রাতে দিলে বেটার।
হ্যাঁ হ্যাঁ, এবং কৃমির ওষুধ তোমার গাভিনের 2 মাস হইলে আর বিয়ে বার 2 মাস আগে এই মাস বরাবর কৃমি বড়ি খাওয়াতে হবে।
হ্যাঁ,
এই সময় কৃমির বড়ি খাওয়ানো যাবে না, না।
যাবে না। তো আমরা একটু জানতে চাবো যে গরু আসলে মানে চিকিৎসার জন্য কি প্রত্যেকটা ফার্মারকে কি একজন ডাক্তার, পশু ডাক্তারের সাথে অবশ্যই সংযোগ রাখতে হবে?
হ্যাঁ হ্যাঁ, সংযোগ রাখতে হবে এবং সংযোগ রাখতে হবে এবং যোগাযোগ রাখতে হবে, যে কোনো সময় যে কোনো উপায় মোবাইল যোগাযোগ রাখতে হবে, না হলে ফার্মটা সম্ভব না। আর নিজেরও কথা বুঝতে হবে, না হলে নিজেও ডাক্তারের কথা বুঝতে হইবে।
তো আপনার খামারে কটা গরু আপনার খামারের বাছুর, মানে ছোট থেকে বড় হয়েছে?
আমার এই যে কটা এই ছোট বাছুর থেকে আমার কোনো কেনা গরু নেই, আমার কোনো গরু কেনা নাই, আমার নিজে হ্যাঁ সমস্ত গরু খামারে তৈরি হয়েছে।
এখানে কোনো গরু আপনার কেনা নেই, সম্পূর্ণ গরু আপনার খামারে তৈরি হয়েছে।
আমি দীর্ঘ 33 বছর দীর্ঘদিন যাবত আমি এই খামারে সংযুক্ত আছি, হ্যাঁ
33 বছর ধরে খামারের সাথে জড়িত আছেন।
জড়িত আছি।
তো প্রথম যে সময় খামার তৈরি করেছেন, এ সময় কি দেশি গরু দিয়ে তৈরি করেছেন?
আর আমি দেশি গরু থেকে, দেশি বাছুর থেকে, দেশি গ্রামে যে গরু, এই গরু থেকে আমি গরু তৈরি করছি।
হ্যাঁ, গরু তৈরি করেছেন।
হ্যাঁ
মানে আপনি ছোটকাল থেকে ছিল 33 বছর আগে থেকে আশা ছিল যে আপনি একটা বিদেশি গরুর খামার তৈরি করবেন।
হ্যাঁ, বিদেশি গরু খামার তৈরি করব।
হ্যাঁ, তো আপনি প্রথমে দেশি গরু কয়টা ছিল একদম প্রথমে? 33 বছর আগের কথা আমি জানতে চাচ্ছি।
এককালে 33 বছর আগে আমার গরু ছিল একটা মাত্র, দেশি একটা বাছুর।
মাত্র একটি বেশি বাছুর গরু ছিল, ওটা কি আপনি কিনেছিলেন না কেউ গিফট করেছিল?
হ্যাঁ না, ওরা মা দিয়েছিল আমারে।
মা গিফট করেছিলেন, মানে আপনার মা, আপনার মা আপনাকে গিফট করেছিল একটা দেশি বাছুর।
হ্যাঁ হ্যাঁ, দেশি বাছুর থেকে
সেইটা থেকে আপনার আস্তে আস্তে প্রেরণা জাগবে যে আমি একটা গরুর খামার তৈরি করব।
হ্যাঁ গরু খামার তৈরি করব।
এরপর কি আপনি কোনো গরু কিনেছিলেন?
না, আমি তেমন কিনি না, আমার কোনো কেনা কোনো গরু নেই, আমার আতাল থেকেই বিক্রি করি।
ওই একটা গরু থেকে আজকে এই গরুগুলা তৈরি হয়েছে, মানে দেশি একটা গরু থেকে এখন একটি বিদেশি গরুর খামার
হ্যাঁ, একটা গরু থেকে আজ দীর্ঘ। হ্যাঁ, দেশি গরু, বিদেশি গরু খামার, মানে এটা চেষ্টা করলে সম্ভব, যে কোনো মানুষের একটা চেষ্টা করলে সম্ভব, চেষ্টা করতে হবে, এর পিছিয়ে শ্রম দিতে হবে এবং বুঝতে হবে ওর ওর
সম্ভব। এখন আপনার গাভী যে কটা রয়েছে সবগুলোর সাথে কি বাচ্চা রয়েছে?
হ্যাঁ, গাভীর জায়গাটা আছে, বাচ্চা লগে আছে,
তো আপনার এই যে গাভীটা, আমার পাশে যে গাভীটা রয়েছে, এই গাভীটা কোন প্রজাতির গাভী?
ওরা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, ও 18-20 কেজি, 20 কেজি, 18-20 কেজি আপনার করে, 2-1 কেজি দুধ আপনার করে, 18 থেকে 20 কেজি বিষয় ভিতরে থাকে।
এটা কতটুকু দুধ দিচ্ছে আপনাদের? 18 থেকে 20-এর ভিতরে থাকে। 18 থেকে 20 কেজি প্রতিদিন আপনার দুধ পান।
হ্যাঁ হ্যাঁ, দুধ পাই দুইবার দোয়াই।
কবার দুধ দোয়ান ডেলি? দুইবার দোয়ান।
হ্যাঁ,
প্রথম সকালের দোয়ানে কতটুকু দুধ আসে?
সকালের দোয়ানে আসে 14-15 কেজি আসে।
14 থেকে 15 কেজি।
হ্যাঁ, বিকালে সকালে যা আসে তার অর্ধেক বিকালে আসবে, নিয়ম।
আর বিকালে তার অর্ধেক, সকালে 14 আসে, তাহলে বিকালে আসে 7 কেজি আসে।
বিকালে 7 কেজি। হ্যাঁ, সাথে 6.5 6, এর বেশি ডিফারেন্স হবে না।
এর বেশি ডিফারেন্স হবে না।
হ্যাঁ, সকালে যে গরুটা দুধ
এরকম কয়টা গরু আপনাকে দুধ দিচ্ছে এই মুহূর্তে?
এই মুহূর্তে এখন 3টা দুধ হয়।
মাত্র 3টা গরুতে দুধ হচ্ছে।
হ্যাঁ,
তো কত লিটার দুধ পাচ্ছেন সর্বমোট?
এখন দুধ পাচ্ছি আমি 35 লিটার।
35 লিটার, মানে 3টা থেকে।
হ্যাঁ, 3টে থেকে
এটা কি একবারে দোয়ানে না দুবার দোয়ায়?
দুইবার দোয়ানে 35।
দুইবার দোয়ানে 35 লিটার দুধ হচ্ছে।
হ্যাঁ, আর এখন তো আবার প্রেগনেন্ট, তো এখন প্রেগনেন্ট, দুধের কমে আছে।
হ্যাঁ, এখন দুধটা একটু কমে গেছে। তো এই মুহূর্তে বাজারে কত টাকা দুধ চলতেছে?
আর বাজারে তো আমরা দুধ কম 60 65 70 টাকা বিক্রি করি।
70 টাকা বিক্রি করতেছেন আজকের বাজারে।
হ্যাঁ
আজকে তো একটু আগে আমি যে সময় আপনার বাড়িতে চলে আসছি, ঠিক আমরা জানতে পারছি যে আপনি দুধ বাজারে সেল করে আসছেন। কত করে সেল করেছেন?
হ্যাঁ, আমি বেশি 65 টাকা কি বেশি 65।
আজকে 65 টাকা রেট দিয়েছে আপনাকে।
হ্যাঁ, আজকে 65 টাকা রেট দিছি।
এটা কি আপনি একজনকে প্রতিদিন দিয়ে আসেন?
হ্যাঁ হ্যাঁ, প্রথম দিয়ে আসি। এবং আমার এই গরুর ফার্ম থেকে আমি একটু মিষ্টি দোকান করছি লেবুনিয়া বাজারে, তা ও জায়গায় আমি নিজেও দুধ, আমার দুধ গরুর ব্যবহার করা হয়।
ব্যবহার করা হয় আপনার গরুর খামারের দুধ নিজের মিষ্টির দোকানে ব্যবহার করা হয়।
হ্যাঁ, নিজের মিষ্টি দোকানে ব্যবহার করা হয়।
আপনার যে মিষ্টির দোকানটা করেছেন, দোকানটার নামটা আমরা একটু জানতে চাই।
আমরা লেবুনিয়া দক্ষিণ বাজার,
দোকানের নাম
দোকানের নাম না, দোকানের নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন, লেবুনিয়া দক্ষিণ বাজার।
দক্ষিণ বাজারে করেছেন মিষ্টির দোকান।
হ্যাঁ, মিষ্টির দোকান, নিজের খামারে তো।
আপনার নিজের খামারের দুধ থেকে মিষ্টি তৈরি করেন।
হ্যাঁ
তো আমরা কিন্তু আপনার দোকানে যাবো একটু মিষ্টি খাওয়ার জন্য।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। আল্লাহ ভরসা, আমি 32 বছর গরুর দুধ বিক্রি করছি। বিক্রি করার পর চেষ্টা করতে আছি যে দুধ আর কত বিক্রি করবো, তাই নিজে একটু মিষ্টি বানাই বিক্রি করি।
মিষ্টি বানানটা কিভাবে শিখলেন?
মিষ্টি বানানো কারিগর আছে, ও হ্যাঁ, কারিগর।
মানে কারিগর দ্বারা বানায়। এখন কি আপনি শিখে গেছেন মিষ্টি বানানো?
হ্যাঁ, মোটামুটি আমি মোটামুটি কাজ জানি।
এখন নিজেই মিষ্টি তৈরি করতে পারেন।
হ্যাঁ, মোটামুটি কাজ জানি আমি।
তা নিজের গরু থেকে নিজে মিষ্টি তৈরি করেন, কেমন লাগছে আপনার?
হ্যাঁ, খুব ভালো।
খুবই ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
এবং ক্রেতাদের মিষ্টি খাওয়াই আপনার কেমন লাগে?
হ্যাঁ, ভালো ভালো।
যে আমার নিজের গরু খামারের গরুর দুধ থেকে আমি নিজে মিষ্টি তৈরি করছি,
হ্যাঁ, আমার হয়, আমার নিজের, হ্যাঁ, নিজের খামারে নিজের গরুর দুধ নিজে বিক্রি করে নিজে বাড়াই।
নিজে বানাই, আনন্দটাই আলাদা।
হ্যাঁ, আনন্দটা আলাদা।
তো আমরা আপনার মূল্যবান সময় বেশি নষ্ট করবো না। আপনার গল্প শুনলাম, তো আমাদের অনেক ভালো লাগছে। তো আজকের এ পর্যন্ত, আমরা আবার আরো একদিন চলে আসবো আপনার মিষ্টি দোকানে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, দেখা হচ্ছে আবার ভাইয়ের মিষ্টি দোকানে। আজ এ পর্যন্ত।